গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আবার অনেক দিন পরে একটা ব্লগ তোমাদের কাছে নিয়ে এলাম। তো এই ব্লগটা হচ্ছে সরস্বতী পুজোর দিনে, আর এই যে ক্লিপগুলো দেখছো এগুলো তার আগের দিনে। তো যেহেতু ছেলের এবারে হাতে খড়ি ছিল, সেহেতু ওর জন্য কিছু কেনাকাটা করলাম। আর এবারে আমি আর আমার ছেলে ছিলাম আমার বাপের বাড়িতে। তো ছিলাম অনেক কারণবশত, আমার বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই কারণে আমি আসতে পারিনি, বাড়িতে ওখানেই ছিলাম। তো যাই হোক, তো বলে না ঠাকুর ঠিক করে রাখে যে কোথায় কার কি হবে, মানে ছেলের হাতে খড়ি কোথায় হবে সেটা ওখানকার আমার গ্রামের বাড়িতে আমি গিয়েছিলাম ছেলেকে নিয়ে হাতে খড়ি দেওয়াতে।
নতুন স্লেটের দরকার, দাঁড়াও। এগুলো খুব সুন্দর হয়েছে ঠাকুরটা।
তো আমাদের গ্রামের বাড়ির নাম হচ্ছে পাথরপুকুর, সেখানে ওই ঠাকুরের কাছে আমাদের বাড়ির প্রত্যেককে হাতে খড়ি দিয়েছে, এমনকি আমার যারা দিদি আছে, পিসির মেয়ে, ছেলে, সব নাতি পুতি সব ওই ঠাকুরের কাছে হাতে খড়ি দিয়েছে। তো পরে সেগুলো জানলাম, আগে জানতাম না, আগে জানলে ওখানেই ঠিক করতাম যাবো বলে। কিন্তু ঠাকুর জানি না, কিন্তু ঠাকুর কীভাবে টেনে নিল বুঝতে পারলাম না। সে যাই হোক, নানা জনার নানা মত হবে। তো এখন দেখো রেডি হয়ে গেছি, আর এবারে আমরা যাব। তো তোমরা পুরো ব্লগটা দেখো, পুরোটা যদি না দেখো তাহলে অনেক কিছু মিস করে যাবে। আশা করছি খুব ভালো লাগবে। আমাদের গ্রামের বাড়ি, আমি অনেক বছর পর গেলাম, মোটামুটি 10 থেকে 12 বছর পরে গেলাম।
ওইটা না, যেটা গোটা দিবি, ইয়ে করবি, খড়ি দিবি যেটা আছে সেইটা হলুদ জামা।
তো দেখো, ভালো লাগলে কমেন্ট করো।
তুমি না পারলে কত খুশি দেখেছি।
হ্যাঁ, হলুদ জামাটা আর দেখা না তো মাকে বল দেখাতে।
উপর রাখা, পুরো চিকচিকিটাই নিয়ে চলে এসো তাড়াতাড়ি। দাদুকে দেখাও পাঞ্জাবিটা।
সিলেটটা দেখি দাও একবার, সিলেটটা দেখো, আমি কিনে দিলাম।
আপনার খুব দিয়েছে। ওরে বাপরে বাপরে, খুব সুন্দর হয়েছে। ও বাবা গো বাবা গো, ছাতা নিয়ে গর্ব করতে পারে। ছেলে ছেলে ছেলে
যাও দাও, আমাকে দাও, আমি রেখে দিয়ে আসছি, দাও।
আমি একজন লিখছি।
বাবা গো বাবা।
ভালো নাই না সেজন্য হচ্ছে।
কি হলো?
আমরা বাসে চেপেছি।
না, আমি একটা দরকার
হাত দিও না, মুখে দিও না। এই দেখো আমরা বাসে চেপেছি না,
দুইটা বাস আমাদের বাস।
ওইখানে বসা যাবে না দিদি।
এইবারও।
যাক, নামলাম অবশেষে পাথর পুকুরে।
এইদিকে রাস্তাটা নাকি দিদি?
হ্যাঁ গো, এই থেকে আমি, তুমি চিনতে পারছো না? আমি 10 বছর পরে এলাম। হ্যাঁ, 10 বছর পরে এলাম আমি, আমি চিনে নিচ্ছি।
সেদ্ধ বড় মতো।
আর তুমি 1 বছরও হয় না এখন এলে, তুমি চিনতে পারছো না? সেজন্য দেখো আমার বেটু যাচ্ছে।
দেখি
এইটা সেই ইয়েদের বাড়িটা, সেই কেশব দাদের না কাদের বাড়ি বটে? কেশব কি
বিয়ে
কে?
চিনি না তো। খাওয়া দাওয়া মনে হয় ঘরটা।
ওই দেখো রাস্তার প্রথম থেকেই শুরু হলো। বেটু বলো, পাথর পুকুর এলাম।
বলে পাথর পুকুর এলাম।
কার বাড়ি পাথর পুকুরে?
দাদুর বাড়ি।
দাদুর আসল বাড়ি নাকি?
হ্যাঁ, পূর্ণ দিদি ঘরটা দেখুন, দিদি ঘরটা দেখুন।
কষ্ট হয় সেই তো বটেই।
কি করবেন
ও পুরো ফাঁকাই ফাঁকা একদম, কত দিন পর।
দেখে চলো নিচে দিকে চলো।
এই হচ্ছে বড় মাদের বাড়ি। এই মাঠটা গপুদার, এই মাঠটা, ও
এগুলো সব পুকুর।
এটা বড় মাদের বাড়ি। পরে আসবো, চাবি লাগানো আছে এখন, ওরা তো থাকে না। পুরো জায়গাটা
পুকুরটা দেখুন।
পুকুরটা বড় মা যাচ্ছে তাই হয়ে গেছে একবারে, জলই নাই আর। এ শর্টে কাটে চলে যায় নাকি?
এই রাস্তাতে যাবেন দিদি? নামো নামো নামো।
দেখেছো?
এইদিকে কোন দিকে যাবো?
হবে না যাওয়া, চলে আবার এতটা ঘুরবো কেন তো ফালতু,
চ এইদিকে ভেতর দিকে
অনেকটা ঘুরতে হবে।
কি করবে?
এই তাই চলো গায়ের ভিতর দিয়ে ভিডিও করে নিয়ে যাই, বৌদিকে দেখাবো।
ভেতর দিয়ে যাবে?
হ্যাঁ দে বেটা, বেটা এটা কি রে, কি দেখবি? এটা কার কাছ থেকে দেখা দেখ কি বটে, কাউ। আর ওই দেখ কত কাউ, দেখ ওই দেখ কত কাউ হেন। হ্যাঁ চলো, ওই দেখ ওখানে কত কাউ, কাউয়ের ছানা ওগুলো, বাছুর বলে। ও বাপরে কি শান্তি লাগছে এখানে এসে। হেন উড়িয়ে দাও, দেখো উড়ে চলে যাবে, হুশ করে দাও। এসো, মা যাচ্ছে শ্বশুর বাড়ি।
কোন দিকে? এদিকে যাবে না?
কালী ঠাকুর আছে। আসতে চলো না, ছাগল ছানা কুকুর আছে। এইদিকে রাস্তা আছে নাকি?
কোন দিকে যাবে?
বড় বৌদি, এই বাবা
বাবাকে এখানে সবাই।
হাতে চাষ করেছে, করেছে বাবা। বলে দেখি না যেখানটা মাছের রাস্তা পা দিই না, চাষ কেটে চলে গেছে।
কাদের ঘরে ঢোল বাজছে রে?
আমাদের বাড়ি
আমাদের ঢোল করে ঢাক। সাবধানে বেটা, এইখানটায় পা দাও। হ্যাঁ, গ্রামে এলে এগুলো একটু সহ্য করতে পারে। এই দেখ, দেখেছিস কি সুন্দর গ্রাম, দেখ। ঘুরতে এলে ভালো লাগবে, থাকলে ভালো লাগবে না। ওই দেখ,
এবার পুরো ঠাকুরগুলোকে কোথায়?
তুই আগে আগে চল, দিদুনের সঙ্গে চল। চলো পাথর পুকুর।
চাষ হলে পা দিই না।
মা, এই বাঁশ গাছে বাগান, এই জায়গাগুলো সব কাদের বাটে মা? আমাদের? হ্যাঁ,
ভালো আছো? তা কি করবো বলো, বেলা হয়ে গেছে, পুজো হয়ে যাবে।
ওই দেখ পিসি, ওই দেখ পিসি অরিজিৎ আসছে।
ভাই আসতে পারবে না, ভাইয়ের হাতে গাড়িতে জার্নি হবে না, ঝাঁকাবে না। এই রাস্তাটা ভালো
চলো। 10 বছর না 12 বছর পর এলাম, কে জানে। আমার রাস্তা মনে আছে, মা এক বছর আগে এসেও বুঝতে পারছে না। কই রে, বলবি কিছু? এটা কে হয় রে আমার? এটা আমার ভাইপো হয় না? ভাইপোই তো, ভাইপো। তুমি আমি কি করছো? শাক বাজাও। চলো যাই, কাউকে দেবো না আমি, এটা ভিডিও করে। ইমা জ্যাঠাতে ঘরটা ভেঙে গেছে।
এটা কি ইউটিউবে যাবে?
কোনটা?
এটা কি ইউটিউবে যাবে?
হ্যাঁ যাবে, কিন্তু অনেকদিন পর, এখন এডিট করবো আর কি। এবার বলছি যে এই ঘরটা ভেঙে দিয়েছে, ও নতুন ঘরটা করেছে নাকি?
হ্যাঁ।
চ
ও ঠাকুমা এই পাশে এলে?
আগে তুলে নি, তারপরে সব কথা হয়।
একই তো বাস চলছে।
হ্যাঁ হ্যাঁ, এখন প্রণাম করতে নেই, করছি না,
না না না,
চ যাই,
দূর থাকলো।
এই
ওই দেখ ভিডিওটা করি,
এই যে হ্যাঁ, হচ্ছে তো।
হচ্ছে।
ভিডিওটা করে নি, তারপর যাবো। চ ভিডিওটা আগে করে নি, তারপর আবার দেখা হবে। মামির কোলে, বড় মামির কোলে
এসো এসো। না কেন
যাও। দাদা দাদা হয়, সেদিন গিয়েছিল যে
চোখে কি হয়েছে?
চোখে ওগুলো সেই ভাতুরির মতো কি বেরিয়েছে। এই রে, এ আবার দে।
শান্তি রে।
কি ওটা? চিনা।
ধন্যি সেদিনে গেল যে। দাঁড়া বাবু, ভালো আছে বৌদি? দাঁড়া এগুলো তুলে নি।
হুম।
ও এই ঘরটা নতুন করেছো নাকি? ও জ্যাঠার বাড়িটা কেমন হয়ে গেছে আমার। এখানে ডাক্তারখানা ছিল, সামনেটা ভেঙে গেছে। ব্যাস এগুলো সব আমাদের বাড়ি, পুরো এরিয়াটা জুড়ে। চলো ছেলেটা কি করছে দেখে নেওয়া যাক। হ্যাঁ পুজোটাই তো তোমাদেরকে দেখা, এটা গোয়াল ছিল, গরুর গোয়াল। পুজোটা দেখাই।
ওম ইষ্টদেবতাভ্যো নমঃ। ওম এতে গন্ধপুষ্পং পুরো দেবদেবী গণেভ্যো নমঃ।
হুম হুম
ওম এতে গন্ধপুষ্পং নবদবাহন দুর্লবালা, দুর্লবালা না দুর্লবা, দুর্লবা। ওম এতে গন্ধপুষ্পং ওম রক্ষাতে শ্রীমদ দক্ষিণা কালিকায় নমঃ। জায়গাটার নাম দুর্লবালা না কালিকা?
দেখি একটু দেখি। দেখতে গিয়েছিলে?
অঞ্জলি দিয়েছে বাড়িতে?
ঠাকুর দেখতে গিয়েছিলে?
হ্যাঁ, একবার দিয়েছে তো, আবার কেন দেবে?
এখান তারা কিছু বলবো না, পরে সব বলে দেবো।
হ্যালো গাইস, আর কিছু বলতে পারছি না।
আমার বেটা বলে হ্যালো গাইস, ভিডিওটা করে নি, পরে বলে দেবো। কুকুর কীর্তন শুরু হয়েছে, দেখবে তোর কীর্তন বলে এগুলো। দাঁড়া,
হ্যালো গাইস, আর তো कैसे हो आप लोग? এই দুটো জিনিস।
হ্যাঁ কি বলিস
হ্যালো গাইস, আর कैसे हो आप लोग? ব্যাস, আর কিছু না।
পিসি? কিছু ধোনি কিছু বলবি? ধোনি কিছু? চল, ওই তো ওরা ইয়ে করছে, রিলস বানাচ্ছে। আর কোথায় যাবে?
ওই স্কুলে আছে ঠাকুর,
যাবে স্কুলে, অনেক দূর তো। হ্যাঁ দেরি হয়ে যাবে, চ। তারপরে এরা খিদে খায়নি কিছু।
বাজাও, তুমি বাজাও।
কি দিয়ে
হ্যাঁ,
কি দিয়ে বাজাবো?
হাতে করে বাজাও।
এলো এসে বসে বললো বাবা।
কে
আজা আজা।
পুরোটাই তুলবি? হ্যাঁ হ্যাঁ, ওরকম
ওম বং এতেভ্য পুস্তক বনময় অধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানং সাউদবহন পরিবারায় ওম হিং সরস্বত্যায় নমো নমঃ। ভূরবস্য বর্ণং ভর্গদেবস্য দেবেন্দ্র প্রচয়াত। কালকে ষষ্ঠী, পরশুদিন বলে কাবি।
হুম, পরশু দিন আবার লেখাবো নাকি?
হ্যাঁ
সবাইরা ভাত খেয়েছে, তুই ভাত খেয়েছিস? তাহলে সবাইরা যেরকম প্যান্ট পরেছে, তোকে প্যান্ট পরতে হবে না।
হ্যাঁ বলবো।
ধনী খাচ্ছে দেখো, একা একাই খেয়ে নিল। ধনী আমার কোলে বসে আছে, আর আমার বেটাকে দেখো।
ভাতটাই খেতে হয়েছে, হাতটা আমি সূর্য মুখ দেখে দেড় মাস।
আমার তুমি তোলো।
তোমাকে ভিডিও কল কর, তোমার বাড়ির কাছে নাচে দেখ।
আর ধোনিকে দেখা যাচ্ছে না।
কাকে?
তুমি ধনীকে বলছি
ও মিল্লুকে করবি? তো মাকে করবি ভিডিও কল?
নাম্বার জানিস তো? বলে দেবো
না, এই যে বললো, জানি তো।
নাম্বার জানিস?
আকাশে লক্ষ্য তারা
সন্তু নেবে না বলছে
চাঁদের মতো
চাঁদের মতো লালো দেয় না।
কি দেয় না, জান তো ভুলে গেছে। আর একটা করে না বল, কর।
চাঁদের মতো দুল দোল দোল গুলুনি দুল দুল দোল দোল দুলুনি।
চুপ কর, চুপ কর, চুপ কর, তুই চুপ কর।
না গান
আর কপ্পা সোমা কেমন করে ধরে আছে তা ধনীকে কোলে নিয়েছি বলে।
কেন আমি করে তুই দা দা তোরা, তুই এই আরে বটো, তুই এই আরে বটো। আমি ছবি তুলি,
এই তো হয়ে গেল।
এই ছবি তুলি। মুখ মুখটা কোথায়?
ধনীকেও না, ধনী আচ্ছা আমরা তিনজন মিলে তুলি,
হাজারে পৌঁছবেন তো দাদা, এই গাড়ি আছে দিয়ে আসবে,
হ্যাঁ তুমি দল মানে তুলবে,
তিনজন মিলে তুলি।
দিদি এই 10 টাকা ধরে লাইন করে চলে যাবে।
বলবি আমার কাছে
নাচ কর, ভিডিও করি। দাদা ধনী একটা গান করবে,
যেগুলো আছে
একটা রাইমস বল, করো, হারে হারে করো।
বলবি। আরে রে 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 আমার রে রে
মেয়েদের হাতটা একটু প্রসাদ দেবেন ফলকুচি।
বড় মাঠ আমাকে একটা ইয়ে দিয়ে দাও।
কই দাও যেটা
কি কি
ইয়ে করি না,
অন করেছিস?
আমার চিকচিকিটা রেখে দিয়েছি এখানে, আধার কাটারি আছে।
Tata.
Hello guys, I am going.
তবে Tata পাথর পুকুর, বাই বাই পাথর পুকুর বল।
Bye bye
tata.
Tata tata tata.
ফোনটা নিতে হয় না, এখানে থাকলো।
যা দিদুনের করলে জায়গা।
তুমি চকলেটটা আমার ফেলে দেবে।
না রে বাবা, চকলেটটা ফেলবো না, ফেলবো না চকলেটটা। বেশ চ চ চ চল। ধনি হাত দি, ঠান্ডা বল স্যালোর জলটা দেখি, স্যালো বলে গদগদ পাথর পুকুরে চিরজীবন এরকম স্যালো, স্যালোর জল
তাহলে জলটা একদম সাদা দুধের মতন পড়ে।
আবার কাঁচের মতো বল। হ্যাঁ বেটা, বেটা এটা স্যালো, স্যালোর জল।
যাবি? হ্যাঁ, বার কর।
চান করবি স্যালোতে?
এই জমিটা মিলু ইয়ে মেজো বৌদি কিনে নিল।
কোনটা মিলু দিদি?
না, মেজো বৌদি। এখন ঘরে ঘরে
ও এইটা আমি ওই চকলেট খেতেই দেবো না। হ্যাঁ
হ্যাঁ দিদি হয়
রাস্তায় পড়ে যাবে তাই বলছি।
দেবো না, রাতে ফেলে দেবে,
বলছিস কি তুই? কি বলছিস বল?
রাতায় পড়ে যাবে।
রাস্তায় পড়ে যাবি?
না, রাতে।